হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে আপনাদের সকলের জন্য খুশির খবর, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের কিন্তু কাল থেকে ঢুকতে আরম্ভ করেছে। আপনাদের অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে, কিন্তু ইতিমধ্যে আপনাদের অনেক কৃষকদের এখনও পর্যন্ত টাকা ঢুকছে না। তো আপনাদের কি সমস্যা হচ্ছে, কেন আপনাদের টাকা ঢুকছে না, কি ভুল আপনাদের হচ্ছে বা আপনাদের কি স্ট্যাটাসের সমস্যা হচ্ছে তার জন্য আপনাদের টাকা ঢুকছে না, স্ট্যাটাস কি থাকলে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে আছে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলসে জানাবো। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মধ্যে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে একটা টুইট দেখায় যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের কিন্তু কালকে অনেক কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের টুইটে জানিয়েছে, এখানে দেখুন, এটা অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য জুড়ে 1,05,00,000 কৃষক ও বর্গাদারকে 2000 এবং 900 কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলা শস্য বীমার আওতায় সারা রাজ্যে 2,10,000 কৃষকের সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে 293 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। অর্থাৎ আপনাদের কিন্তু কাল থেকে শুরু হয়ে গেছে, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা আপনাদের অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। অর্থাৎ আপনাদের চাষের ক্ষতিপূরণের টাকা, আপনাদের যে সমস্ত আপনাদের ফসল, আলু চাষের আপনাদের কিন্তু এই টাকা কিন্তু দেওয়া হচ্ছে। আমাদের সরকার বাংলা শস্য বীমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও আমাদের কৃষকরা এভাবে আর্থিক ক্ষতির থেকে রক্ষা পাচ্ছেন, এই জন্য তাদের কোনো টাকা দিতে হচ্ছে না। শস্য বীমার প্রিমিয়ামে পুরো টাকাও রাজ্য সরকারই দিচ্ছে। 2019 সালে চালু হওয়ার পর থেকে বাংলা শস্য বীমা প্রকল্প 1 কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3133 কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে পারে আমি গর্বিত। এর সাথে বন্ধুরা আপনাদের খবরেও কিন্তু আপনাদের এই নিউজটা আপনাদের দেওয়া হয়েছে যে আপনাদের 2,10,000 আলু চাষিকে শস্য বীমার টাকা কিন্তু দেওয়া হয়েছে। 1,05,00,000 কৃষকের পরিবারের হাতে মুখ্যমন্ত্রী 3000 কোটি টাকা। অর্থাৎ কৃষক বন্ধু আপনাদের টাকাও ঢুকছে, এর সাথে আলু চাষে আলু ক্ষতিপূরণের টাকাও কিন্তু একসাথে ঢুকিয়ে দিচ্ছে। সবার প্রথমে এখানে দেখুন কৃষক বন্ধু, এখানে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের বছরে 4000 থেকে 10,000 টাকা পর্যন্ত দেওয়া হয় কৃষক পরিবারগুলিকে। এই খাতে মোট 2900 কোটি টাকা দেওয়া হয়েছে বুধবার। অর্থাৎ আজকে আপনাদের বার কিন্তু আপনাদের টাকা ছাড়া হয়েছে। গত রবি শস্য মরশুমে রাজ্যের আলু চাষিরা আবহাওয়ার জন্য ক্ষতির মুখে পড়েছিলেন, তাদের হাতে শস্য বীমার টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনাদের এখানে আলু চাষের ক্ষতিপূরণের টাকাও কিন্তু আপনাদের এখানে কিন্তু দেওয়া হয়েছে। এখানে আপনাদের বলা হয়েছে দেখুন যে ভোট মিটি বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কৃষকদের এক লপ্তে প্রায় 3193 কোটি টাকা দিচ্ছে রাজ্য সরকার, 2900 কোটি টাকা। আর ক্ষতিগ্রস্ত আলু চাষিদের বাংলা শস্য বীমার 293 কোটি টাকা আপনাদের দেওয়া হচ্ছে। প্রতি ক্ষেত্রেই টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে।
বুধবার এক্স হ্যান্ডেলে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা আপনাদেরকে এখনই দেখালাম। জানিয়ে দিলেন যে এটা অত্যন্ত আনন্দের যে আজ কৃষক বন্ধুর প্রকল্পে রাজ্য জুড়ে 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারকে 2,900 কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা শস্য বিমার আওতায় সারা রাজ্যে 2,10,000 কৃষককে সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে 293 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। তো আপনাদেরকে যেটা এখনই শোনালাম সেটাই কিন্তু আপনাদের এখানে লেখা রয়েছে। তো বন্ধুরা, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের কিন্তু বুধবার থেকে অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা পাচ্ছে না। কিসের জন্য পাচ্ছে না? আগে সবার প্রথম আপনাদের স্ট্যাটাসটাকে চেক করে দেখতে হবে যে আপনাদের স্ট্যাটাসটা এখন কি দেখাচ্ছে। তো সবার প্রথম আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইট আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন এবং আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং Telegram গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে আপডেট এবং লিঙ্ক সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই পেজে আসার পর এখানে একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, এই যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনের উপর ক্লিক করলেন। এখানে নিচে দেখুন সিলেক্ট অপশন, এখানে আপনাদের Aadhaar card, voter card, bank account, KB ID দিয়ে আপনাদের আগে সেই কার্ডের নিচে নাম্বারটা বসানোর পর I am not a robot এই অপশনে ক্লিক করে সার্চ অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। বন্ধুরা, সার্চ অপশনে ক্লিক করার পরই এখানে দেখুন আপনাদের স্ট্যাটাসটা এখানে কিন্তু দেখিয়ে দেবে সমস্ত কিছু। এখানে আপনারা সবার প্রথম দেখবেন যে আপনাদের এখানে স্ট্যাটাসে করে অ্যাপ্রুভ লেখা থাকবে, যেটা আপনাদেরকে আগেও কিন্তু জানিয়েছিলাম। স্যাংশন স্ট্যাটাসে করে এখানে অ্যাকাউন্ট ভ্যালিড থাকবে। যদি আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড থাকে সেক্ষেত্রে জানবেন যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা 2 থেকে 3 দিনের মাথায় কিন্তু আপনাদের ঢুকে যাবে। যদি এখানে এখনও যদি ফাঁকা থাকে সেক্ষেত্রে জানবেন যে আপনাদের একটু লেট হবে, কিন্তু স্ট্যাটাসটা এখনও কিন্তু পরিবর্তন আসে না। যেহেতু যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের কিন্তু 2 থেকে 3 দিনের মাথায় টাকা ঢুকে আছে। এরকম অনেক অনেক কৃষকদের স্ট্যাটাস কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড ছিল, যাদের কিন্তু অনেকে কিন্তু টাকা ঢুকেছে। তো আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড থাকলে কিন্তু আপনাদের টাকা ঢুকে যাচ্ছে 2 থেকে 3 দিনের মাথায়। যদি অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা না থাকে, যদি ফাঁকা থাকে এই ঘরটা, সেক্ষেত্রে আপনাদেরকে 5 থেকে 6 দিনের মাথায় কিন্তু আপনাদের টাকা কিন্তু ঢোকার সম্ভাবনা রয়েছে। এই মাসটা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। আপনাদের টাকা ছাড়লে কিন্তু একবারে কিন্তু টাকা আপনাদের ঢোকে না, আপনাদের কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সবার অ্যাকাউন্টে ঢুকবে, সবার অ্যাকাউন্টে কিন্তু একসঙ্গে কিন্তু টাকা ঢুকবে না। আপনাদের একটু ওয়েট করুন এবং আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে আরও স্ট্যাটাসের সমস্যা থাকলে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই জানাবো। আপনারা পারলে নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং Telegram গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে আপডেট এবং লিঙ্ক সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।